মজুমদারের কনভয় হামলা, সুকান্তর কনভয়ের গাড়িতে হামলার অভিযোগ। BJP জেলা সভাপতির গাড়ি ভাঙচুর। Nabadwip এ কনভয়ে হামলার অভিযোগে উত্তেজনা। দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে সরব কেন্দ্রীয় মন্ত্রী।
লোকের ভিড়ে কনভয় থেকে একটুখানি ডিস্টেন্স হয়ে গেছিল। পুলিশকে বলাতে পুলিশ একটা ভুল রাস্তা দেখিয়ে দিচ্ছে বাস স্ট্যান্ডের দিকে। সেখানে আমরা 7-8টা গাড়ি ঢুকে গেছি। সেখানে গাড়ি ঘোরাতে গিয়ে একদল এসে আক্রমণ। আমার ড্রাইভার নেমে ঠেকাতে গেছে, তাকে বেদম মারা মেরেছে এবং আমাদের মন্ত্রীও নেমে গিয়েছিলেন, তাদেরকেও আক্রমণ। এই মানে সাংঘাতিক বিষয়, এটা ভাবাই যায় না। তৃণমূলের এই ঔদ্ধত্য, এর প্রতিবাদ হওয়া দরকার।
দেখুন, এদের 5 পয়সারও সামর্থ্য নেই। এরা পুলিশের বলে বলিয়ান হয়ে এসব করবে। নদিয়া BJP র সেই ক্ষমতা আছে যে আমরা হিসেব বুঝে নিতে পারি এবং কড়াই গন্ডায় সুদসহ বুঝে নিতে পারি। প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব হবে, কাউকে ছাড়া হবে না। পুলিশ যদি ব্যবস্থা নেয় আমরা কর্মসূচি নেব, আবার থানা ঘেরাও করব। এইভাবে যদি বারবার আমাদের কর্মীদের উপর, আমাদের নেতৃত্বদের উপর হামলা হয়, তাহলে এরপরে ঝান্ডার সাথে ডান্ডাও রাখতে হবে নিজের সুরক্ষার জন্য। আর কি করা যাবে? পুলিশকে নিউট্রাল করে দিন, আমাদের কর্মীরা হিসেব বুঝে নেবে কোন তৃণমূল নেতার কত বুকের পাটা আছে আমাদের জানা আছে।
পাল্টা তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিসে হামলার অভিযোগ BJP র বিরুদ্ধে।
তৃণমূল কংগ্রেস তো হাজার মাইলের মধ্যে নেই। এই সমস্ত কথা বলে অভিযোগ করে নিজেদেরকে একটু প্রচার মাধ্যমে নিয়ে আসার অভিপ্রায় ছাড়া আর কিছু না। উনি রাস উৎসবটাকে উপভোগ করুন, আসুন, শ্রদ্ধা জানান, ভালোবাসা জানান, প্রেম নিবেদন করুন, তা না করে এই ধরনের বিদ্বেষ ছড়াচ্ছেন কেন? এটা নিম্ন রুচির পরিচয় দিচ্ছেন উনি। Nabadwip আইএনটিটিইউসির ভাঙচুর ওরা পরিকল্পিতভাবে করেছে, ওরা এগুলো বাজার গরম করার জন্য করছে।